প্রিয় বন্ধুরা, ঋতুর এই বর্ষার শুভ সকালে স্বাগত জানাচ্ছি আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী, ক্রীড়া ধারাভাষ্যকার মাহবুবুর রহমান। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী আমার সঙ্গে যুক্ত হয়েছেন এবং ভিডিও দেখতেছেন, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তরের স্থল থেকে অনেক অনেক অবিরাম ভালোবাসা, সেই সাথে অনেক অনেক শুভকামনা এবং সালাম। বন্ধুরা, কেমন আছেন সবাই একটু জানাবেন। এবং আজকে পবিত্র জুমার দিন, সকলের প্রতি রইল জুম্মা মোবারকবাদ। বন্ধুরা, চলছে বৈরী আবহাওয়া, বিশেষ করে আমাদের নওগাঁ ডিস্ট্রিক্টে। আর আমাদের এলাকার অবস্থা তেমন ভালো না। আর নেটে ঢুকলে আমরা দেখতে পাই প্রতিনিয়ত মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট। আমরা অবশ্যই মোটরসাইকেল চালাবো সতর্কবাণী হয়ে, কেননা একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। সেই সাথে আপনাদের সকলের আগাম উজ্জ্বল ভবিষ্যৎ, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আবারও কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, কথা হবে। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।